নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। বিদায় নিল 2024 আর শুরু হলো 2025-এ পথ চলা। তাই 2025-এ আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সারা বছর সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, সারা বছর ভালোভাবে কাটান। আজকে আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু রাশিফলের পূর্বে প্রত্যেকদিন যেরকম আলোচনা করি আজকের পঞ্জিকা। দেখুন, আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বিহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া, তাই আজ আপনারা কিন্তু কাঁঠালের বৃক্ষ পুজো করবেন, প্রণাম করবেন, রোপণ করবেন, জল দেবেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালব করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে বুধবার। আজ আপনাদের ক্ষেত্রে মামলা করার জন্য কোনো শুভ তিথি থাকছে না, থাকছে 2রা জানুয়ারি, যা চলবে 11টা বেজে 10 মিনিট রাত্রেবেলা থেকে ভোর রাত্রি 1টা বেজে 9 মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো মামলা মোকদ্দমা অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে করে আপনারা বিশেষ ফায়দা পেতে পারেন। দেখুন, সর্বার্থ সিদ্ধি যোগ আজকে নেই, রয়েছে 7ই জানুয়ারি, চলবে 10টা বেজে 8 মিনিট রাত্রেবেলা থেকে 12টা বেজে 47 মিনিট রাত্রেবেলা মাঝরাত্রি পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। প্রপোজাল দেওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে শুভ তিথি রয়েছে আজকে, যা চলবে 7টা 14 থেকে 12টা 45 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের প্রপোজাল আপনি আপনার বিজনেস পার্টনারকে, আপনি আপনার মনের মানুষকে দিয়ে বিশেষ ফায়দা পেতে পারেন। ব্যবসা শুরু করার জন্য শুভ তিথি রয়েছে 9ই জানুয়ারি, যা চলবে 7টা বেজে 15 মিনিট সকালবেলা থেকে 7টা বেজে 39 মিনিট এবং পরবর্তী সময় থাকবে রাত্রিবেলা 9টা বেজে 21 মিনিট থেকে রাত্রিবেলা পরবর্তী দিন 12টা বেজে 14 মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভতিথি আজকে থাকছে না, থাকছে 2রা জানুয়ারি, চলবে 7টা বেজে 15 মিনিট থেকে 9টা বেজে 49 মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের আপনারা কনস্ট্রাকশন শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে লেনদেন করার জন্য শুভতিথি আজকে রয়েছে 7টা 14 থেকে 9টা 53 আপনাদের ক্ষেত্রে, এবং পরবর্তী সময় থাকছে 11টা বেজে 20 মিনিট রাত্রেবেলা থেকে 12টা বেজে 45 মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে লেনদেন করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
আপনাদের ক্ষেত্রে জব জয়েন করার জন্য শুভতিথি আজ রয়েছে, যা চলবে 7:14 থেকে 9:53 এবং পরবর্তী সময় 11:20 থেকে 12:45। এই সময়কালে যে কোনো জব জয়েন করুন, ফায়দা মিলবে। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভতিথি আজকে নেই, রয়েছে 2রা জানুয়ারি, যা চলবে 7:15 থেকে 9:45 সকালবেলা এবং পরবর্তী সময় থাকছে সকাল 11:16 থেকে 12:41 পর্যন্ত। যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট এই সময়কালে শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল থাকছে আজ আপনাদের ক্ষেত্রে 11:39 থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়কাল চলাকালীন কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য করা আপনাদের ক্ষেত্রে উচিত হবে না, যা আপনাদের ক্ষেত্রে সমস্যা সমস্ত কাজে নিয়ে আসতে পারে। শুভ সময় থাকছে 7:37 থেকে 8:58 সকালবেলা। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে আপনাদের ক্ষেত্রে। এছাড়া শুভ সময় থাকছে 10:19 থেকে 11:40। যে কোনো ধরনের শুভ কার্য এই সময়ও করতে পারেন, আপনাদের ক্ষেত্রে ফায়দা দেখতে পাবেন। আর শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। আজ আপনারা যদি উপাসনা করছেন, কোনো পূজা আর্চা করছেন, তাহলে বিশেষ করে সূর্যের উপাসনা অবশ্যই করুন। সূর্যদেবকে দূর্বা মিশ্রিত করে আপনারা জল অর্ঘ্য দিন, এতে আপনারা কিন্তু দিনের সূচনায় বিশেষ সুফল লাভ করতে পারবেন। আজকের কুইজ থাকছে আপনাদের ক্ষেত্রে, আর আজকে থেকে কন্টিনিউ কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রত্যেকদিন কুইজ থাকবে এবং কুইজের প্রশ্নের উত্তর কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের যে নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা জানাতে পারেন। গ্রহরাজ শনির বোনের নাম কি আছে, এটাই হচ্ছে আজকে কুইজের প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই দিনের দিন কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারেন। চলে যাব এবার রাশিফলে। আর রাশিফলে প্রথম রাশি প্রত্যেকদিন যেরকম আলোচনা করি, মেষ রাশি। দেখুন, কর্মের যে সমস্যা, সেই সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। এই সময় কোনো দূরযাত্রা আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। বন্ধুর সঙ্গে কোনো বিশেষ সময় আপনাদের কাটাতেও দেখা যেতে পারে আজ। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের বিশেষ খেয়াল রাখতে হবে এই সময়কালে। সন্তানের সঙ্গে পরিবারে কোনো বিশেষ বিবাদ হতে পারে, সেখান থেকে বাঁচতে হবে। সন্ধ্যের পর যে সমস্যাগুলি আপনাকে বিব্রত করছিল সেই সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে, গাড়ি আপনাদের সাবধানে চালাতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ এই সময়কালে মিলতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পূর্ণ ইচ্ছাগুলি কিন্তু পূর্ণ হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের সমস্যা দূর হতে দেখতে পাবেন ধীরে ধীরে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, এই সময় আপনার পরিবারের যারা মানুষ রয়েছে, যারা বিভিন্ন কার্যে মতভেদ দেখছিল, তারা কিন্তু একটা ধীরে ধীরে সমাধানের পথ খুঁজতে চাইবে। সন্তানের পক্ষে কিছু সমস্যা আসতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু একই সাথে আপনাদের ক্ষেত্রে সন্ধ্যের পরবর্তী সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা ডেভেলপ উন্নতি দেখতে পাবেন। আর্থিক সাফল্য লাভ হতে দেখা যাচ্ছে। ক্রোধ এবং কথাবার্তা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি। দেখুন, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলা হতে পারে। এই সমস্ত মামলা মোকদ্দমা কিন্তু বা আপনার পরিবারের কোনো কাজ হতে পারে, সেখানে কিন্তু আপনাকে বিশেষভাবে এই সময় প্রাধান্য দিতে হবে। কর্মে কোনো ছোট পরিবর্তন, কোনো সাময়িক পরিবর্তন হতেও দেখা যেতে পারে এই সময়কালে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। ধনুরাশি। দূরস্থানে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে যেতে হতে পারে অথবা দূরস্থান থেকে কোনো শুভ সংবাদ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে মোটের ওপর ভালো হচ্ছে। কর্মে কোনো বিশেষ ফায়দা মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি। হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যার সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু ডেভেলপ, কিছু উন্নতি এই সময় দেখা যাচ্ছে। ফাটকা অর্থ প্রাপ্তি হবে। কর্মের চাপ, কাজের চাপ বৃদ্ধি পাবে ক্রমাগত। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মীন রাশি। আর্থিক সাফল্য মিলবে। গুরুত্বপূর্ণ কোনো কাজে কোনো বিশেষ মানুষের সঙ্গে সম্পর্ক হতে দেখা যাচ্ছে। যোগাযোগ বৃদ্ধি পাবে। উপহার এবং সম্মানের লাভ মিলতেও দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।